Hello, my dear lovely friends. So, namaskar and uh, very, very good afternoon to all of you. So, I hope you are doing great by the grace of Almighty Bhagavan. So, today in this video, I want to share with you a very, very important things for beginners. Okay. So, uh, as a beginner, first question is that how can I start my journey and how can I continue my journey? অনেকে আছেন যারা শুরু করেছেন বাট কনসিস্টেন্সিটাকে ধরে রাখতে পারেন নাই, কন্টিনিউয়াসলি করতে পারেন নাই বলেই তারা থেমে গেছেন একটা জায়গায়, ঠিক আছে? অনেকে গ্রামার আর্টিকেল খুব ভালো জানে, অনেক ভোকাবুলারি জানে, অনেকেই আবার ধরেন যে অনেক ফর্মুলা জানে, অনেকেই অনেক কিছু জানা সত্ত্বেও কথা বলতে পারছে না ক্যামেরার সামনে বা কোনো কিছু একটা এক্সপ্লেন করতে বললে সেটাতে ব্যর্থ হয়। What is the main reason? Okay, so main কারণটি হচ্ছে যে spoken English and grammar article or academic study purpose আমাদের যে ইংলিশটা একটু ডিফারেন্স আছে, একটু ভিন্নতা আছে। Spoken English, for spoken English we should try to focus some basic rules and some basic formula. It's very important and we should maintain the consistency for learning this language. Okay, then uh, first of all আপনাকে যেটা করতে হবে স্পোকেন ইংলিশের জন্য আপনাকে একটা মাইন্ডসেট করতে হবে। Set your goals, then you will learn this language at any cost. Okay, so uh, প্রথম কথা হচ্ছে আপনাকে সিদ্ধান্তটা স্থির করতে হবে যে আমাকে এই ভাষাটা যে করে হোক শিখতেই হবে। দেন আপনাকে জার্নিটা শুরু করতে হবে। আপনি সেটা যে কোনোখান থেকে শুরু করতে পারেন, ভোকাবুলারি দিয়ে শুরু করতে পারেন, বাক্য তৈরির ফর্মুলা দিয়ে শুরু করতে পারেন, অথবা আপনি বেসিক গ্রামার দিয়েও শুরু করতে পারেন। যেটা আপনার সব থেকে ভালো লাগার বিষয় আপনি সেটা দিয়েই শুরু করতে পারেন। সো আমি যেভাবে শুরু করেছি সেটা হচ্ছে আমি ছোট ছোট বাক্য তৈরির ফর্মুলাগুলো দিয়ে শুরু করেছি। Then when uh, I able to speak a little by little within any sentence making formula, the time I can remove my shyness, my afraidness. Okay, then I try to make some presentation with any specific topic. So তারপরে আমি এক একটা টপিক নিয়ে কথা বলার চেষ্টা করেছি। Then when I I, I able to uh, speak any specific topic, that time I feel that now I can speak any specific topic. So আমি যখন প্রতিটা টপিক নিয়ে কিছু না কিছু বলতে পারছি, that time I feel that now I'm making some mistake with grammar. So now I should focus on my grammar mistake. Then আমি যখন ফিল করলাম যে আমার এখন গ্রামারে কিছু ভুল হচ্ছে, তো এখন আমি গ্রামার মিস্টেকগুলোকে কারেক্ট করার চেষ্টা করছি। এই হচ্ছে ধাপ শেখার। সো এটা হচ্ছে এক একটা ধাপ, এভাবেই আমরা সাধারণত প্র্যাকটিস করতে পারি। দেন এখন আমি যেহেতু কথা বলতে পারছি একটু একটু, আমি চেষ্টা করছি প্রতিনিয়ত কয়েকটা টপিক, মিনিমাম পাঁচটা, দশটা, পনেরোটা, বিশটা পর্যন্ত টপিক কিছু না কিছু থ্রোলি বলার, তাতে করে আমার কথা বলার যে জড়তাটা সেটা কাটছে, ঠিক আছে? So that's the thing. If you are uh, very much interested to learn this language, so you can start your journey like this way. I think uh, if you try to focus on your learning process, you will be able to speak one day. Okay, so that's the thing, and thank you. Thanks for watching me. Thanks for your great support, and see you again. Bye bye.